শুধু গাড়ি দিয়েই নয়, বাইকে করেও পাচার হচ্ছে গাঁজা। আর গাঁজা পাচারকালে আগরতলায় পুলিশের হাতে আটক দুই যুবক। আগরতলা পশ্চিম থানার পুলিশ জানায়, তাদের কাছ থেকে 11 কেজি গাঁজা উদ্ধার করেছে। বাজেয়াপ্ত গাঁজার বাজার মূল্য আনুমানিক 70 থেকে 80 হাজার টাকা হবে। রাতে আগরতলা পশ্চিম থানার পুলিশ রুটিন চেকআপের সময় সন্দেহজনক দুই যুবককে বাইক সহ আটক করে। আর তখনই আসল রহস্য সামনে আসে। বাইকে তল্লাশি চালাতেই গাঁজা পাচারের ঘটনা সামনে আসে। ধৃতরা হল হৃদয় মিয়া ও বারিক মিয়া। পুলিশ জানায়, করমচৌড়া থেকে জিরানিয়া গাঁজাগুলি নিয়ে যাওয়া হচ্ছিল। দুইজনের বাড়ি করমচৌড়া। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু হয়েছে বলে জানিয়েছেন তিনি।
প্রত্যেক দিনের মতো আজকে আমাদের special vehicle checking ছিল। স্পেশাল ভেহিকেল চেকিংয়ের সময় একটা bike, Pulsar bike TR 07 G 5370 বাইকটাকে আমরা আটক করি। আটক করার পর তার মধ্যে দুইজন লোক ছিল, হৃদয় মিয়া এবং মানিক মিয়া নামে দুইজন লোক ছিল। তাদের ব্যাগ থেকে তল্লাশি করে আমরা গাঁজাগুলি উদ্ধার করি। অনুমান 10-11 কেজি হবে গাঁজা আমরা উদ্ধার করি এবং বাজার মূল্য হবে 70 থেকে 80 হাজার টাকার মতো। আচ্ছা, এবং তাদের বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক এনডিপিএস মামলা নথিভুক্ত করছি। মানে প্রাথমিকভাবে আমরা এতটুকু জানতে পেরেছি, কলমচৌড়া থেকে গাঁজাগুলি নিয়ে জিরানিয়ার উদ্দেশ্যে তারা যাওয়ার জন্য গিয়েছিল।